জুনিয়র ওয়ান ভাই পোস্ট করেছে ব্যাক উইথ ক্লাস। আসলে ইনজুরি থেকে ফিরে আরও একটা মাস্টার ক্লাস পারফরমেন্স উপহার দিয়েছেন আমাদের ব্রুনো গুইমারেস। মূলত গতকালকে ব্রেন্টফোর্ডের বিপক্ষে নিউক্যাসল ইউনাইটেড তিন দুই গোলের ব্যবধানে জয় পেয়েছে, যেখানে কিন্তু আরও একবার দাপুটে পারফরমেন্স দেখিয়েছেন আমাদের ব্রাজিলিয়ান মিডফিল্ডার ব্রুনো গুইমারেস। মূলত ইপিএল এর মিডফিল্ডারদের মধ্যে সবচেয়ে বেশি গোল করা ব্রাজিলিয়ান সুপারস্টার এখন এই ব্রুনো গুইমারেস। তিনি নয়টি গোল করেছেন চলতি সিজনে। তাছাড়া সবচেয়ে বেশি গোলে অবদান রাখা মিডফিল্ডারদের মধ্যে তিনি এখন আছেন দ্বিতীয় নম্বরে, যেখানে তিনি নয়টি গোলের পাশাপাশি চারটি অ্যাসিস্ট করেছেন। নতুন নিউক্যাসলের ইতিহাস যদি আপনি একটু ঘেঁটে দেখেন, সেখানে কিন্তু নিউক্যাসলের ইতিহাসের মধ্যে যে সমস্ত মিডফিল্ডাররা খেলে গিয়েছে তাদের মধ্যে কিন্তু ব্রুনো গিমারেস এখন শুধুমাত্র দুই জনের পিছনে রয়েছে গোল অ্যাসিস্টের দিক থেকে। মূলত গোলের পাশাপাশি তিনি প্রতি ম্যাচেই চান্স ক্রিয়েট, রিকভারি, ফাইনাল থার্ডে বল দেওয়া সব কিছুই আসলে দুর্দান্ত করে যাচ্ছেন ব্রুনো গুইমারেস। আর ট্যাকেলের কথা তো বললামই না। মূলত ব্রুনো গুইমারেসকে নিয়ে অনেক স্বপ্ন আমাদের ব্রাজিলিয়ান সমর্থকদের, কেননা তাকে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে ব্রাজিলের মাঝমাঠটা যে ক্যাসেমিরোর সঙ্গে খুব ভালো মতোই সামলাতে হবে। দর্শক, ব্রুনো গুইমারেস আরও একবার ইনজুরি থেকে ব্যাক করেছেন এবং আরও একটা মাস্টার ক্লাস পারফরমেন্স আমাদেরকে উপহার দিয়েছেন। কেমন উপভোগ করলেন ব্রুনো গুইমারেসের ম্যাচটা?